আবার জামা টামা তুলছিস কিসের জন্য? আর লাগছে চুলে, উফ। লাইভ করছি মানে ওগুলো করে এরকম। তুমি গুড না, তুমি গুড তো, ওরকম করতে নেই।
ও বলো কাকে বেশি ভালো?
আজকে চুলটা শ্যাম্পু করেছি।
চুলে শ্যাম্পু করেছো?
হাই, সবাই কেমন আছো? কি করছো বলো? পোকা।
তোমার চুলে উঠে না, চুলে উঠে না না।
সবাই কি করছো? কেমন আছো বলো?
ও মা, মা, ও মা, মা গো, মা গো, ও মা, এটা কে?
রাহুল কেমন আছো? বিউটিফুল। হ্যাঁ বলো, কেমন আছো? এই তো ভালো আছি মোটামুটি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
ওটা নোংরাটা মুখে ঢুকাচ্ছ কিসের জন্য? সবাই কি করছো? গুড ইভিনিং সবাইকে। প্রথম লাইক, thank you.
ও মা, এটা কে?
সবাই আঙ্কেল, একটা আঙ্কেল এটা।
আমি বলবো কথা। হুম,
আমি তো বলছি
আমি একটা কথা বলবো। হ্যালো বন্ধুরা,
অনেকদিন পর দেখলাম। হ্যাঁ হ্যালো বৌদি, কেমন আছো? এই তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
আঙ্কেল সবাই, তাই আঙ্কেল কই? হুম,
চুপ। আমার বাড়ি সুন্দরবন।
তোমার নাম কি? আমার নাম না, আমার মেয়ের নাম। কেমন আছো বোন? ভালো আছে। হাই, দারুণ লাগছে, thank you. Fine, namaste ma'am ji. Ram Ram. Smile queen. না বাবা, কত ইংলিশে বলছে, আমি ইংরেজির কিছুই জানি না। হিন্দি প্লিজ your আইস।
ওমা, এটা কে?
ও বলো।
এটা
কি?
এটা কে?
এতদিন কোথায় ছিলে গো? <laughs> কোথায় থাকবো, বাড়িতেই ছিলাম।
এটা কে?
সবাই আঙ্কেল।
আঙ্কেলকে ডাকবো?
কলকাতা।
আঙ্কেল,
ওরা কি শুনতে পাচ্ছে তোমার কথা?
তোমার কথা শুনতে পাচ্ছি।
তুই কি খেয়েছিস?
হ্যাঁ,
খেয়েছিস?
বিস্কুট খেয়ে আসলাম।
যা ভাত খাবি না, ঠাম্মির কাছে যা খেয়ে আয়।
কতটা বিস্কুট খেলাম আমি সেটাও তুমি জানো না?
সব আঙ্কেল শুনতে পাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, সব আঙ্কেল শুনতে পাচ্ছে, তোমার কথা শুনতে পাচ্ছে বলছে। বলে তোমরা কেমন আছো?
আমি কি ভালো আছি,
তুমি জিজ্ঞাসা করো আঙ্কেলকে।
তুমি ভালো আছো?
আস্তে, জোরে বলতে না, আস্তে আস্তে কথা বলো।
ওমা, তুমি বলছো যে আমার কথা শুনতে পাচ্ছ না?
হুম।
মোটা মোটা মোটে আমাকে বাগো,
ওই রুমি। চুপ। আদি ভাই welcome. তুই একটু চুপ করবি, এত বকিস কেন রে? হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো? এই তো ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। হ্যাঁ দিদি ভাই বলো কি করছো? লাইক ডান অমিত বলছে, thank you Amit.
মাথাটা আগে ছেড়ে নেই।
পাকা মেয়ে।
ও মা, মা গো, মাথাটা আগে ছেড়ে নেই দেখি।
দেখো না আমার লাগছে চুলে, দাঁড়া। Good evening, welcome. ভালো আছি আমি অমিত। এখানে নেই, ওই পাশে। এই তো, এই তো, এই তো, ওইটা না, ওইটা দিয়ে ছানতে হয়। কি ছানবি?
মাথা আমার।
কার? তোর মতো অত বড় চিড়ে দিয়ে ছানবি? এই নে।
পাকা না কিউট মেয়ে? ওই সমান, পাকা কিউট একই। তোমার নাম কি? এই নাম বলে দাও রূপসা, তোমার নাম?
আমার নাম রূপসা মণ্ডল। আর তোমার নাম কি বলো?
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি বিজয়নগর।
হয়েছে, এবার রেখে দাও। ওই অমিত বেড়া বলছে।
কাকে?
তোমাকে বলছে, নাম বলছে না।
আমার নাম অমিত বড়া না, আমার নাম রূপসা মণ্ডল।
না, তুমি যে জিজ্ঞাসা করেছো তোমার নাম কি, তাই জিজ্ঞাসা বললো অমিত। ওটা কোন জায়গা?
বিরোধিতা, তোমার নাম?
তোমাদের ওখানে গরম কেমন? গরম না ঠান্ডা? আমাদের এখানে
আমাদের এখানে ঠান্ডায় জমে যাই আমরা।
আমাদের এখানে খুব ঠান্ডা, জমে যাচ্ছি আমরা সব ঠান্ডায়।
আমরা আজকে উপরে আছি, উপরে কিন্তু আমাদের ঘর হয়ে গেছে।
ও
উপরটা একটু হয়ে গেছে, সাম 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 সেম সেম হয়ে গেছে গো আমার ঘর।
ও বরফ পড়েছে তাহলে, তাই তো বরফ পড়েছে, বুঝতে পারছি না। আমার বাড়ি সুন্দর, আমার চুলে লাগছে, দাঁড়া রে বাবারে।
আমি বসবো, আমি বসবো।
আমার বাড়ি সুন্দরবন। ভয় নেই, বাড়িতে যাব না।
আমি কিন্তু তোমার ঘাড়ে করে বসছি।
না, আমার ঘাড়ে করে বসছে আরেকজন, এই দেখো, তোমরা সবাই দেখো, আমার আরেকজন ঘাড়ে করে বসছে। উফ, লাগছে না, চুলে লাগছে। কোট
আমি একটু বসি।
হয় কি চলার পথে।
আমি তাহলে কোথায় বসবো?
এরা বসা যায় দুজনে।
হ্যাঁ, তোমরা কি ভাবছো বলো, সেইটা বলো।
কিছুই ভাবছো না, কিছুই ভাবছো না। কি ভাববে?
আমাদের আমাদের এখানে ফাঁদ হয়েছে কত দেখেছো?
কোথায় ফাঁদ হয়েছে? শুধু উল্টো পাল্টা কথা।
বেশি পাকা, বেশি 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 আমাকে বকে বন্ধুরা, জানো?
বেশি পাকা, তুমি তো পাকা, পাকা বুড়ি। ক্যামেরা এত নড়ছে কেন? এই যে ইনি নড়ছেন, তাই আমার ক্যামেরা নড়ছে।
না গো, মার হচ্ছে, আমি নড়ছি না।
ঠিক আছে, সবাই ভালো থেকো, আবার পরে আসবো লাইভে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সাবধানে থেকো।
সাবধানে খেতে থেকো, টাটা। আবার কালকে নতুন নতুন লাইফে আসবো।
পাকা বুড়ি।
বন্ধুরা তো বাঁকা বলি,
বন্ধুরা, তুই
বেশি বেশি।
তোমার শর্টসগুলো সুন্দর হয়। আচ্ছা, শর্টসগুলো কি খেয়ে করো বলো তো? কি খেয়ে করো বলো তো? কি খাবো? কিছু খাই না।
কিছু আমি সবাই বিস্কুট খেয়ে এসেছি উপরে।
কি খেয়ে করো?
দেখেছো আমার ঘরটা কত সুন্দর? দেখোনি তো আমার ভিডিও তোমার ভালো লেগেছে? আমি তো সুন্দর করে করি, মুখে হাত দিয়ে করেছিলাম একটা ভিডিও, সবাই হাসবে দেখবো ওই ভিডিওটা দেখে।
তোমার শর্টসগুলো সুন্দর আছে। হ্যাঁ, সুন্দর হয়,
একদিন তোমাকে একটা পড়ার ভিডিও দেখেছিলাম না, বলো সে কবে বলো তো?
সুন্দর।
3 বছর আগে
3 বছর আগে।
পড়ার ভিডিও গুছাচ্ছিলাম তখন বইয়ের, 3 বছর আগে।
নেট শেষ হয়ে গেছে সদিকি।
পাকা বুড়ি কি করছিস বল?
তুই নিজে একটা পাকা বুড়ি। সরে যা,
কামড়ে দেবো পাকা বুড়ি।
সর সর সর, মানে কারেন্টের তার রয়েছে, সরে যা।
করব করব, এখনো ডিনার করার সময় হয়নি।
জানো আমার বাবা কোথায় গেছে জানো? মা,
হুম।
বাবা কোথায় গেছে জানো?
না তো, জানি না তো। বন্ধ করে দেই, সবাই খুব ভালো থেকো, কারণ আমার কাছে নেট নেই, নেট ফুরিয়ে গেছে।